আসসালামু আলাইকুম। দেখেন একজন প্রতারকের কাছে ফোন দিয়েছি, ভিডিও কল। এই নাম্বারটি একজন প্রতারকের, আপনারা সকলে সাবধান হয়ে যাবেন। ওনারা আমাদের নাম বলে ভিডিও চুরি করে মানুষের সাথে প্রতারণা প্লাস হয়রানি করতেছে। আপনারা দেখুন ওনারা কল রিসিভ করলে দেখা যাক কল রিসিভ করে কি না। অডিও কল দিয়েছিলাম, ওটা ধরেনি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ওটা গুরুজি।
কোথা থেকে বলতেছো? হ্যাঁ বাবা বলো।
হ্যাঁ, দেখি একটু আপনার ফুল ছবিটা দেখি।
কি সমস্যা কি? তুমি অডিও কলে কথা বলো, আমি কাজ করতেছি, ঠিক আছে?
না না, একটু দেখি, একটু দেখি।
অডিও কলে কথা বলো।
মোবাইলটা একটু দূরে নেন, আপনার ফোনটা দূরে নেন। এই যে উনি ফোন কেটে দিল, দেখি অডিও কল দিই। দেখতেই তো পারলেন কিভাবে মানুষের সাথে প্রতারণা করে ওনারা। অডিও কল দিলাম, দেখি। এই নাম্বারটি আমাদের না, এটা একজন প্রতারকের নাম্বার। হ্যাঁ, হ্যালো। দেখেন মানে বুঝতে পারছি, দেখে কল কেটে দিচ্ছে আর কল রিসিভ করবে না। দেখা যাক কল রিসিভ করে কি না। মনে হয় না কল রিসিভ করবে। দেখুন আপনারা কিভাবে মানুষের সাথে এনারা প্রতারণা করতেছে, মানুষের টাকা, মানুষের সময়, মানুষের হয়রানি নিয়ে খেলতেছে, মজা পাচ্ছে ওনারা মানুষের সাথে প্রতারণা করে। আপনারা সকলে সাবধান হয়ে যাবেন। এইটা আমাদের ঢাকার চেম্বার, গুলশান এক নিকেতন, এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল Ananna Astrology এবং একটাই ফেসবুক পেজ। আমি দেখাইতেছি ফেসবুক পেজটা কোনটা, একটু দেখুন। আমাদের ফেসবুক পেজ একটাই, পেজটা এইটা আমাদের ফেসবুক পেজ। এর বাইরে আমাদের কোনো পেজ নেই। আপনারা যারা যারা প্রতারণার শিকার হয়েছেন সেসব পেজের বিরুদ্ধে মামলা প্লাস রিপোর্ট যা যা পারেন করবেন এবং মানুষকে হেল্প করবেন। এই পেজের বাইরে আর কোনো পেজ নাই। নিজে দেখতে পাচ্ছেন আলোর প্রতীক নামে আরও অসংখ্য পেজ আছে ফেসবুকে, এগুলো কোনোটাই আমাদের না। এই জন্য আপনার সকলে সাবধান হয়ে যাবেন। এটা ফেসবুক পেজ, আর আমি ইউটিউব চ্যানেলটাও সার্চ দিয়ে দেখাইতেছি ইউটিউব চ্যানেল কোনটা। ইউটিউব চ্যানেলটা হচ্ছে, একটু লাইন দেখেন আপনারা কষ্ট করে, এই যে এইটা আমাদের ইউটিউব চ্যানেল Ananna Astrology, এইটা আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা সকলে সাবধান হয়ে যান এবং এসব প্রতারকের বিরুদ্ধে করজোড়ে আওয়াজ তুলুন। আসসালামু আলাইকুম।